অগ্রহায়ণ মানেই বাঙালির ঐতিহ্যবাহী অসাম্প্রদায়িক ও মাটির সঙ্গে চিরবন্ধনযুক্ত নবান্ন উৎসবের মাস। একসময় ঢেকির সুরেলা শব্দ জানান দিত নবান্ন উৎসবে। আর সেই নবান্ন উৎসবকে ফুটিয়ে তুলতে জয়পুরহাটে বসেছে ঐতিহ্যবাহী নবান্নের মাছের_মেলা।
আমি নবান্ন উপলক্ষে বড় একটা মাছ নিছি, ব্রিগেড মাছ, সাড়ে আট কেজি ওজন। নবান্ন উপলক্ষে অনেকদিন একটা শখ ছিল বড় একটা মাছ নিব, আলহামদুলিল্লাহ আমার আশা পূরণ হয়েছে।
প্রতি বছর মেলা লাগে, বড় মাছ হয় কিনতে আসি। হ্যাঁ, মাছ চাষ করে এখানে বড় বড় মাছ আসে বাজার।
মেলায় ঢুকেই সারি সারি দোকানগুলোতে চোখে পড়ে মন জোড়ানো সব মাছের পসরা।
পাঁচশিরা বাজারে একটা মৌসুমি বাজার, বড় মাছ, এখানে সবসময় বড় মাছ পাওয়া যায় না। যে মাছগুলো আসে আসলে অত্যাধিক ভালো এবং নদীর জাতীয় মাছগুলো আসে, বাজার মূল্য ভালো, এরা আনন্দ ফুর্তির সাথে মানুষ কেনাকাটা করে।
দূরদূরান্ত থেকে বিক্রেতারা এসেছেন মাছ বিক্রির জন্য। দোকানগুলোতে থরে থরে সাজানো মাছগুলো প্রায় সবই বড় আকারের।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসছি কালাই পাঁচশিরা বাজারে। প্রতি বছরে আমরা এখানে বিক্রি করি। ইনশাল্লাহ আমাদেরও দশ টাকা হয়, পুকুর আলারও ইনশাল্লাহ দশ টাকা বেনিফিট হয়। সব জিনিসের দামই বেশি, এবারে মাছের দাম একটু না বেশি ভাই।
মেলায় ছোট মাছ নেই বললেই চলে, আছে বড় বড় রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ ও পাঙ্গাস মাছ। চাষের মাছের পাশাপাশি নদীর বাঘাইর, গাংচিতল এবং দু এক ধরনের সামুদ্রিক মাছ উঠেছে এ মেলায়। সবাই দরদাম করে মাছ কিনছেন। আকার ভেদে তিনশো থেকে আঠারোশো টাকায় প্রতি কেজি মাছ বিক্রি হচ্ছে। জানা গেছে, নবান্ন উৎসবে প্রতি বছর অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহে এখানে মাছের_মেলা বসে। মেলায় অংশ নেন উপজেলার মাত্রাই, হাতিয়ার, মাদারপুর, হাটসর, হারুঞ্জা, পুনট, বেগুনগ্রাম, পাঁচগ্রাম সহ আশপাশের পঁচিশ থেকে তিরিশ গ্রামের মানুষ। উৎসবে প্রতি বাড়িতেই মেয়ে জামাই সহ স্বজনদের আগে থেকে নিমন্ত্রণ করা হয়। দূর দূরান্ত থেকেও লোকজন আসেন মেলায় মাছ কিনতে।
প্রতি বছরে এখানে আসি, মাছ কিনি এবং এটা আমরা খুব এনজয় করি। আমার বন্ধু রানা সওদাগর ও সহ আমরা প্রতি বছরে এই রিজনে প্রতিটা মেলায়, মাছের মেলায়, বড় বড় মেলায় আমরা যাই এবং আমরা মাছ কিনি এবং এনজয় করি।
Cheer up. চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।